নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো মোচার কোপ্তা কারি। প্রথমে দেখো প্রেশার কুকারে জল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা মোচাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আর এদিকে দেখো গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। এবার গোটা জিরেটাকে যেমন মিহি করে বেটে নেব, তেমনই কাঁচা লঙ্কা আদাটাকেও বেটে নেব। আর তারপরে লাস্টে একটুখানি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু বেটে নেব, মিহি করে বেটে গরম মশলাটাকেও বেটে নেব। আর এদিকে দেখো আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরির ডাল একটু মিক্সিং জারে দিয়ে বেটে নেব। আর এদিকে মোচা আমার সেদ্ধ হয়ে গেছে, মোচাটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ওপর থেকে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর বেটে রাখা মুসুরির ডালটা এতে অ্যাড করব। আর তার সাথে দু তিন চামচি মতো বেসন আর পরিমাণ মতো একটু নুন দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটাকে মেখে নেওয়ার পরে বড়ার আকারে শেপ দেব। আপনারা চাইলে লম্বা লম্বা করেও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে কাটলেটের ছোটো ছোটো কাটলেটের মতনই শেপ দিয়েছি, দিয়ে এটাকে আমি তেলেতে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই একই তেলেতেই আগে থেকে ধুয়ে কেটে রাখা আলুটাকে আমি তেলে ভেজে নেব, ভেজে তুলে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর আলুটাকে ভাজার সময় অবশ্যই মানে একটু নুন বা হলুদ দিয়ে ভাজবেন, নাহলে তেল ছিটকাবে। আমার এখানে তেল দেখতেই পাচ্ছ তেল ছিটকাচ্ছিলো, যার জন্য আমি সঙ্গে সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি। দিয়ে আলুটাকে ভেজে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে ওই তেলেতেই সাদা জিরে একটুখানি ফোড়ন দেব, আর তার সাথে একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটা ছোটো এলাচ। ছোটো এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে গায়ে ছিটকে আসবে। আর এদিকে দেখো বেটে যে রেখেছিলাম যে মশলাগুলো, কাঁচা লঙ্কা, আদা আর জিরেটা, সেটাও দিয়ে দিলাম। আর পরিমাণ মতো এখানে নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো, খুব ভালো করে মশলাটাকে কষাবো। কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন একটু দিয়ে দেবো একটু সামান্য দু চার দানা মতো চিনি একটু অ্যাড করব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো।